জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরার নতুন Promo তে দেখা যাচ্ছে আবারও অনির্বাণ রায়কে ফিরিয়ে নিতে আসে, কিন্তু রায় আর যেতে চায় না অনির্বাণের সঙ্গে আর বলে, তুমি কেন বারবার ফিরে আসো, মুক্তি দাও আমায়। সে সময় অনির্বাণ তাকে জানায় যে রায়, যদি শেষবারের মতো আমায় ক্ষমা না করো তাহলে আমি অনেক দূরে হারিয়ে যাব। অনির্বাণের মুখে এই কথা শুনে রায় বলে যে অনির্বাণ, তুমি আমার দুর্বল জায়গাটা জানো, তাই এত কিছুর পরও আমার কাছে ক্ষমা চাইতে আসছো। আর অনির্বাণ জানে যে আমি যতই ভুল করি রায় আমাকে ক্ষমা করবেই, তাই বারবার সে একই ভুল করে। এরপরই দুজন দুজনকে আলিঙ্গন করে, তবে আবারও অনির্বাণকে ক্ষমা করে কাছে টেনে নেবে রায়। তবে এই মিঠিঝোরা ধারাবাহিকের এই জটিল সম্পর্কের গল্প দর্শকদের মধ্যে গভীর আগ্রহ ও উত্তেজনা সৃষ্টি করেছে। রায়ের জীবনের এই টানাপোড়েন ও তাদের সিদ্ধান্তগুলি দর্শকদের ভাবতে বাধ্য করেছে সত্যিকারের ভালোবাসা কি এবং সম্পর্কের ভিত্তি কি হওয়া উচিত। রায়ের চরিত্রের এই জটিলতা ও তার সিদ্ধান্তগুলি ধারাবাহিকের কাহিনীতে নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, অনির্বাণকে রায় সত্যিই কি ক্ষমা করবে? জানতে হলে দেখতে হবে মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।